বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen আরো একটি মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের পর্বে রয়েছে Pitha লাভারদের জন্য অসম্ভব স্বাদের পাটিসাপটা পিঠা। বর্তমান কর্মব্যস্ততার জন্য বাঙালির ঐতিহ্য ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে। নানান কাজে ব্যস্ত থাকার কারণে আমরা এখন পিঠাপুলির যে আয়োজন, যে আনন্দ, সেটা ভুলে যেতে বসেছি। এখন শুধু মনের চাহিদা মেটাতে বাজারে যে সস্তা পিঠা পাওয়া যায় সেটা কিনে এনে খেয়ে থাকি। ঘরে পিঠা তৈরি করার মজাই কিন্তু আলাদা। তাই শীতকে সামনে রেখে আজ তৈরি করব পাটিসাপটা পিঠা। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আমি আজকে খুব সহজভাবে রেসিপিটা তোমাদের শেয়ার করেছি। মন চাইলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এক কাপ, ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এবার অ্যাড করে দিচ্ছি কুসুম গরম দুধ। আমার এখানে দুধ লেগেছে দেড় কাপের একটু বেশি, মানে পৌনে দুই কাপ। আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, তোমরা চাইলে শুকনো চালের গুঁড়াটা নিতে পারো। সেই ক্ষেত্রে দুধের পরিমাণ একটু বেশি লাগবে। আর আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়েছি, তোমরা এখানে পানিও ব্যবহার করতে পারো। একটা হ্যান্ড উইচের সাহায্যে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। আমি এবার এর ঘনত্বটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা বেশি ঘন বা পাতলা হবে না। এবার ঢেকে রেস্টে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। এবার পিঠার ভিতরের পুরটা বা খিসাটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সুজি তিন টেবিল চামচ। সুজিটা এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এক টেবিল চামচ। সুজি ও চালের গুঁড়া আরো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব।
এ সময় চুলার জাল লোতে থাকবে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে সুজিটা একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ পরিমাণ। আমি তিন কাপ দুধ জাল করে দেড় কাপ করে নিয়েছি। সুজিটা একটু ঠান্ডা করে দুধ অ্যাড করলে দলা পেকে যাওয়ার ভয় থাকে না। এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এবার একটা হ্যান্ড হুইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
난 구름 위를
এখন অ্যাড করে দিচ্ছি খেজুরের পাতলা গুড় ওয়ান থার্ড কাপ।
간혹
এখন চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে যতক্ষণ না খিসাটা ঘন হয়ে পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসে।
올려다보고 있겠지.
এবার দিয়ে দিচ্ছি লবণ এক চিমটি পরিমাণ।
또 다른 나는
নাড়তে নাড়তে খিসাটা অনেকটাই ঘন হয়ে গেছে।
있겠지.
এটা ঠান্ডা হলে আরো বেশি ঘন হয়ে যাবে।
머물다 보면 어느새
আমি এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপর দিয়ে একটা শক্ত আবরণ পড়ে যাবে। প্রায় তিরিশ মিনিট পর আমার বেটারটা একদম সেট হয়ে গেছে। আমি এবার ভেজে দেখাবো। ভাজার জন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার এক চামচ ব্যাটার দিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। যখন পিঠার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন উপর দিয়ে এভাবে খিসাটা দিয়ে দিতে হবে। আমি খিসাটা একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এবার এভাবে হোল্ড করে নিচ্ছি। হোল্ড করা হয়ে গেলে আরও পনেরো বিশ সেকেন্ড এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। আমি একটা Pitha ভেজে নিয়েছি, আরও একটা Pitha বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা Pitha তুলে নেওয়ার পর এভাবে টিস্যু দিয়ে একটু তেল লাগিয়ে দিতে হবে।
보고 있겠지. 묘한 짜릿한
আমি আরও একটা Pitha বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি Pitha বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও। এতক্ষণ সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।